আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে অনেক নতুন কালেকশন আসছে, এগুলোর প্রাইস কনফিগারেশন জানাবো, আমাদের সাথে থাকবেন। তো যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড ইনফরমেশন কিন্তু সহজেই ঘরে বসে আপনি জানতে পারবেন। আমাদের জি সিক্সের বড় একটা লট চলে আসছে, জি সিক্সের এইট ফর্টি জি সিক্স। এটাতে রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ এবং নন টাচ আছে। যারা নন টাচটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো টাকা। যারা টাচটি নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু টাচ সম্পর্কে কিন্তু আইডিয়া নিতে পারবেন। এটা এটা হচ্ছে টাচের ফেস ডিটেক্ট সেন্সর সহ হবে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন, ইন্টেল ইউএইচডি আট জিবি গ্রাফিক্স রয়েছে, আট জিবি গ্রাফিক্স রয়েছে ষোলো জিবি র্যামে। এবং এই ল্যাপটপগুলো আপনি চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। লেনোভো আরেকটা নতুন মডেল চলে আসছে, যেটা এখনও প্রায় এক বছরের মতো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
একেবারে ফ্রেশ।
লেনোভো লেনোভো বিজনেস সিরিজের ল্যাপটপ এটা, Lenovo three hundred E model, three sixty degree convertible ল্যাপটপটি। এটা ফোর জিবি র্যাম ব্যবহার করা আছে, একুশশো বাসে ডিডিআর ফোরের, এবং একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে আরেকটা এসএসডি স্লট ফাঁকা আছে, আপনি লাগিয়ে নিতে পারবেন। এটার প্রাইস রয়েছে আঠারো হাজার নয়শো টাকা। তো Lenovo three sixty degree Pentium silver quad করে ল্যাপটপটির প্রাইস রয়েছে অনলি আঠারো হাজার নয়শো টাকা, যেটা এক বছরের উপর এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাচ্ছেন। Full touch screen, I P S panel, আপনাদেরকে একটু দেখাবো আমি ওপেন করে। ল্যাপটপ একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। এখানে এখানে একটা ক্যামেরা রয়েছে, আবার পিছনে একটা ক্যামেরা রয়েছে। ল্যাপটপটি টাইপ সি চার্জার আসছে, তারপরে এইচডিএমআই পোর্ট আছে, এখানে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো রয়েছে, দ্রুত ইউএসবি ডাটা ট্রান্সফার করা যাবে ল্যাপটপটিতে। এবং ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকবে থ্রি সিক্সটি ডিগ্রি। এই ল্যাপটপটি ইলেভেন জেনারেশনের Pentium silver quad core processor দিয়ে এক বছরের উপর ওয়ারেন্টি সহ প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইসে আঠারো হাজার নয়শো টাকা। এছাড়া কিন্তু আরেকটি ল্যাপটপ আছে লেনোভোর ভিতরে আমাদের, এটা একদম থার্টিন জেনারেশনের ল্যাপটপ, থার্টিন জেনারেশনের যেটা এইট জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রায় তিন বছরের উপর ওয়ারেন্টি রয়েছে, এটা প্রায় তিন বছর দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। একেবারে ব্র্যান্ড নিউ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস রেখেছি আমরা চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা। Dolby sound system, three sixty degree convertible এবং ফুল টাচ স্ক্রিন। যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ, সব জায়গায় মুভ করতে পারবেন। এটাও পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। খুবই সুন্দর ডলবি সাউন্ড সিস্টেম এবং ক্যামেরা রয়েছে, সব ধরনের অত্যাধুনিক পোর্টগুলো আসছে। যেহেতু থার্টিন জেনারেশনে ইন্টেলের একটা ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে, আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম, বুঝতে পারছেন, এটা খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিজনেস সিরিজের কিছু ল্যাপটপ আছে, যেমন ডেলের এই ল্যাপটপটি হবে ডেলের seven four nine zero, seven four nine zero ল্যাপটপগুলোর কিন্তু বেজেলটা অনেক ন্যানো বেজেল ডিসপ্লে করা হয়েছে। এটা মডেলটা ফেস ডিটেক্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। Seven four nine zero core i five eight generation, যেটা থার্টি ফাইভ থাউজেন্ড প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রেখেছি আমরা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা সেভেন ফোর নাইন জিরো রয়েছে। এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, ZBook fourteen U G six, G সিক্সের নো একদম ফ্রেশ কন্ডিশন চলে আসছে। জেডবুকের ফেস ডিটেক্ট সেন্সর সহ ষোলো জিবি র্যাম রয়েছে, সিক্সটিন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য খুবই অফার প্রাইস অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবিতে জি সিক্স। রাইজেন ফাইভের একটি হট আইটেম রয়েছে, যেটা তিরিশ হাজার টাকার ল্যাপটপ আমরা দিচ্ছি অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আরও র্যাম আপনি এসএসডি সবই আপডেট করতে পারবেন এবং এক্সটার্নাল গ্রাফিক্স রয়েছে, একেবারে ফ্রেশ ইউনিট, অনলি পঁচিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের একদম ধামাকা অফারে প্রত্যেকটা ল্যাপটপ থাকবে আজকে। আপনারা চলে আসবেন ফারুক IT সলিউশনে, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর যারা কুরিয়ারে নেবেন, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসতে পারেন।
যারা একটু কম
কম বাজেটে ল্যাপটপ খুঁজছেন, ষোলো সতেরো হাজার টাকার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে পেন্টিয়াম ডুয়েল কোরের ল্যাপটপ, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ষোলো হাজার নয়শো টাকা। চোদ্দো ইঞ্চি ডিসপ্লের এই প্রফেশনাল ল্যাপটপটি রয়েছে, চাইলে যে কোনো কাজ এই ল্যাপটপটিতে করতে পারবেন। প্রায় ষোলো হাজার নয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে আরও র্যাম এসএসডি আপডেট করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রয়েছে, এটা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন। আসলে অনেকে এই ধরনের ল্যাপটপ সার্চ করে থাকেন, চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের কাছে একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, প্রিমিয়াম লুকের একটি ল্যাপটপ আছে ডেলের metallic body seven four double zero এবং সেভেন থ্রি ডাবল জিরো, দুইটা মডেল রয়েছে। এই মেটালিক বডি সিলভার কালারের মধ্যে দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেভেন ফোর ডাবল জিরো এবং seven three double zero. Seven three double zero একের ফুল টাচ স্ক্রিন, ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা একশো বিশ হার্টসের ডিসপ্লে, আইপিএস একটা শক্ত গ্লাস রয়েছে। আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি only thirty six thousand. Seven three double zero eight generation metallic body, একেবারে ব্র্যান্ড নিউ। তো যারা সেভেন ফোর ডাবল জিরোটি নেবেন, সেভেন ফোর ডাবল জিরো ষোলো পাঁচশো বারো জিবিতে রয়েছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ল্যাপটপ দেখাবো রাইজেন ফাইভের, এটাও কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে প্রায় এক বছরের মতো। রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেল এটা, রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের, যেটা প্রসেসরের ক্যাশ থাকবে সিক্সটিন এমবি, ষোলো এমবি ক্যাশের, ন্যানোবেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে চোদ্দো ইঞ্চি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, N V M E S S D, Dolby sound system, fingerprint, তারপরে ক্যামেরা, সব ধরনের পোর্ট রয়েছে। যেহেতু এটা এখনও মানে ওয়ারেন্টি রয়েছে, এখনও নতুন অবস্থায় রয়েছে ল্যাপটপটি, ফ্রেশ কন্ডিশনে। আগের চারও ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে এখানে কিন্তু আরেকটি ল্যাপটপ রয়েছে রাইজেন ফাইভের, এটাও কিন্তু জি সেভেনের ল্যাপটপ। রাইজেন ফাইভ যারা জি সেভেন নেবেন জি সেভেনটি নিতে পারেন, এটাও ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ডেলের সেভেন ফোর ডেলের seven four eight zero laptop আছে, seven four eight zero touch screen রয়েছে, কোর I five আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে প্রাইস রেখেছি পঁচিশ হাজার নয়শো টাকা। এছাড়া আমি পিছনে কিন্তু অনেক ল্যাপটপ আছে, যেমন জি নাইনের ল্যাপটপ আছে, এলিট বুকের জি নাইন, রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্টই আছে। যারা রাইজেন ফাইভটি নেবেন আপনাদের জন্য প্রাইস রেখেছি অনলি আটান্ন হাজার নয়শো টাকা, আটান্ন হাজার নয়শো টাকা। সিক্স ডাবল জিরো you, যেটা ছয় হাজারের উপরে প্রসেসর ক্যাপাসিটি, রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এলিট বুকের জি নাইনের ল্যাপটপ, একদম রিসেন্ট মডেল, যেটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন অ্যাভেলেবেল রয়েছে। চলে আসবেন Faruk IT Solution, আমাদের নতুন অনেক ল্যাপটপ চলে আসছে। আমরা একটু থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। থ্রি সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে লেনোভো ইয়োগা মেটালিক বডির নতুন একটা ভেরিয়েন্ট, একদম অ্যালুমিনিয়াম বডি এবং সাইডে কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, full touch screen, I P S panel ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। এসএসডিটা একেবারে ফ্রেশ ইউনিট রয়েছে, টাইপ সি অরিজিনাল চার্জার সহ, ইয়োগা কোর I ফাইভের eight generation metallic body, touch screen এবং টাচ পেন সহ পাবেন। ল্যাপটপগুলো অনেক দামি একটা সিরিজ, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। X one yoga metallic body দিয়ে কোর I five eight জেনারেশনে full touch screen, I P S nano bezel display ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস সম্পর্কে ডিটেল ইনফরমেশন কিন্তু আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। প্রাইস রেখেছি কিন্তু আমরা অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের কাছে অনেক মডেলের ল্যাপটপ আছে, আপনারা চলে আসতে পারেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আমরা সকাল দশটা থেকে রাতে নটা পর্যন্ত রেগুলারলি খোলা রাখি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, মেট্রো রেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের বিলবোর্ড রয়েছে Faruk IT Solution, বড় সাইনবোর্ড আছে, একটু খেয়াল করলেই পাবেন। তো চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে সারফেসের, সারফেস ল্যাপটপ টু এবং ল্যাপটপ থ্রি রয়েছে। যারা সারফেস ল্যাপটপ টু নেবেন, core i five seven generation, একশো আঠাশ একশো আঠাশ জিবি এসএসডি এবং আট জিবি র্যাম দিয়ে যারা নেবেন অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকায় সারফেস ল্যাপটপ টু পাচ্ছেন। এছাড়া সারফেস ল্যাপটপ থ্রির কিন্তু অনেক কালেকশন আছে, ব্ল্যাক আছে, তারপরে রোজ গোল্ড কালারের আছে, তারপর টেন জেনারেশন ডেলের ল্যাপটপ আছে, ডেলের core i five X one carbon আছে, ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাকের দুই হাজার সতেরো I five এবং I seven আছে। এদিকে জি ফাইভের ল্যাপটপ আছে, কম বাজেটে জি ফাইভ নিতে পারবেন। অনেক ল্যাপটপই আছে এখানে। এখানে কিছু মডেল রয়েছে, ডেলের কিছু মডেল রয়েছে, তারপর লেনোভোর কিছু মডেল রয়েছে। Lenovo T four seven zero আছে, T four seven zero price রেখেছি আমরা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা T four seven zero core i five six generation আট দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। এগুলো চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। এরকম অসংখ্য ল্যাপটপ আছে, তো চলে আসবেন Faruk IT Solution. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।